Krishna. কি করলে কুষ্ঠব্যাধিগ্রস্ত হতে হয়? শাস্ত্রেতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি একাদশী পালন না করে তাহলে তাকে নরকে যেতে হয়। তিনি কেবল একা নরকে যান না, পাপী ব্যক্তি একা নরকে যান, কিন্তু যে ব্যক্তি একাদশী করেন না তাকে পিতৃপুরুষ সহ নরকে যেতে হয়। নরকে নিয়তং বাস পিতৃভ্যি সহ তস্য বৈ। স্কন্ধ পুরাণ বিষ্ণু কার্তিক 33 অধ্যায়ের 32 এবং 35 শ্লোক। সেখানে বহুকাল কুম্ভীপাক নরকে নিদারুণ যন্ত্রণা ভোগান্তে চণ্ডাল জনিতে জন্মগ্রহণ হয় এবং চণ্ডালত্ব প্রাপ্তির পর তাকে কুষ্ঠব্যাধি হয়ে জন্মাতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ Krishna জন্মখণ্ড 26 অধ্যায়ের 25 এবং 26 শ্লোক। অন্যত্রও বলা হয়েছে, যারা গোমাংস ভক্ষণকারী তারা নরক ভোগান্তে এ জগতে এসে কুষ্ঠব্যাধিগ্রস্ত হবেন এবং তারা জন্মান্ধ হয়ে জন্মাবেন। সাতাতর সংহিতা 2-এর 13 এবং গৌতম সংহিতা 20 অধ্যায়। হরে Krishna. সাবধান, সকলে একাদশী করুন এবং কখনোই সনাতনী হিন্দুরা গোমাংস ভক্ষণ করবেন না। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের।